হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new video. তো অনেকদিন পর কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। তো দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু আমি ভিডিও বানাতে পারতেছিলাম না। তো আজকে সকাল সকাল কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে মাঠের কি অবস্থা এখন সেটা দেখতে চলে আসছি। আর মাঠে এত পরিমাণ কাজ, আর এই কাজের কারণে কিন্তু ভিডিও বানাতে পারতেছিলাম না। এই মাসের আবহাওয়াটাও অনেক খারাপ, একটানা বৃষ্টি হতেই আছে, এক দুই দিন পর পর কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখতে দেখতে এখন কিন্তু আমরা চলে আসছি মাঠে। আর এই বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন আমাদের যে ফুলকপি লাগাইছি সেটার অর্ধেকটাই মারা গেছে। তো এই কারণে এই পাশে চষে আবার লাল শাক বুনেছি। তো এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু এ পাশের গাছগুলো নষ্ট হয়ে যাবে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সবই পারেন। তিনি তার বান্দাদের ভালো চান, কখনো খারাপ চান না। একজন কৃষকের কত কষ্ট করে ফসল ফলাতে হয় তা আপনারা না দেখলে বুঝতে পারবেন। রোদ বৃষ্টি ঝড়ের সাথে লড়াই করে এই ফসল ফলাতে হয়। কৃষকদের মূল সম্পদই হলো এই ফসল। সো গাইস, তো আমাদের এই ফসল বিক্রি করে বাজার করা থেকে শুরু করে সংসারের যাবতীয় খরচ চালাতে হয়। তো কাগজের ভিতর কিন্তু দেখতে পাচ্ছেন আবার কিন্তু কপির চারা ফেলানো হয়েছে। সো গাইস, তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সো বাই বাই, পরবর্তী ব্লগসে আবার দেখা হবে।